সোনা বউ শুনছনি গো, সোনা বউ শুনছনি, ও মাটির বউ শুনছনি, নিতে আইছে নায়র যাইবানি। সোনা বউ শুনছনি গো, সোনা বউ শুনছনি, ও মাটির বউ শুনছনি, নিতে আইছে নায়র যাইবানি। বলো বউ ছেড়ে গেলে কর্তা জামাই, মাটির দেহের কিসের বড়াই, এ দেহের বিচার করবে কে? বলো বউ ছেড়ে গেলে কর্তা জামাই, মাটির দেহের কিসের বড়াই, সে দেহের বিচার করবে কে? সে ঘরে নাই বালিশ নাই মশারি, সঙ্গে নাই তোর স্বামী, নিতে আইছে নায়র যাইবানি। সে ঘরে নাই বালিশ নাই মশারি, সঙ্গে নাই তোর স্বামী, নিতে আইছে নায়র যাইবানি। সোনা বউ শুনছনি গো, সোনা বউ শুনছনি, ও মাটির বউ শুনছনি, নিতে আইছে নায়র যাইবানি। নিতে আইছে নায়র যাইবানি। এ বলো বউ ছেড়ে গেলে কর্তা জামাই, মাটির দেহের কিসের বড়াই, এ দেহের বিচার করবে কে? ছেড়ে গেলে কর্তা জামাই, মাটির দেহের কিসের বড়াই, এ দেহের বিচার করবে কে? সে ঘরে নাই মশারি নাই বালিশ, সঙ্গে নাই তোর স্বামী, নিতে আইছে নায়র যাইবানি। এ বলো বউ 3.5 হাত মাটির ঘরে দেবে তোমায় বউ সাজিয়ে, সে ঘরে থাকবা দিন রজনী। এ বলো বউ 3.5 হাত মাটির ঘরে দেবে তোমায় বউ সাজিয়ে, সে ঘরে থাকবা দিন রজনী। সে ঘরে নাই মশারি নাই বালি, সঙ্গে নাই তোর স্বামী, নিতে আইছে নায়র যাইবানি। এ বলো বউ 3.5 হাত মাটির ঘরে দেবে তোমায় বউ সাজিয়ে, সে ঘরে থাকবা দিন রজনী। সে ঘরে নাই মশারি নাই বালি, সঙ্গে নাই তোর স্বামী, নিতে আইছে নায়র যাইবানি। সোনা বউ শুনছনি গো, সোনা বউ শুনছনি, ও মাটির বউ শুনছনি, নিতে আইছে নায়র যাইবানি। এ বলো বউ ছেড়ে গেলে কর্তা জামাই, মাটির দেহের কিসের বড়াই, সে দেহের বিচার করবে কে?
এ বলো বউ, ছেড়ে গেলে কর্তা জামাই, মাটির দেহের কিসের বড়াই, সে দেহের বিচার করবে কে? সে দেহ সোনা বউ শুনছনি গো, সোনা বউ শুনছনি, ও মাটির বউ শুনছনি, নিতে আইছে নাইওর যাইবানি, নিতে আইছে নাইওর যাইবানি। বলো বউ, 3.5 হাত মাটির ঘরে দেবে তোমায় বউ সাজিয়ে, সে ঘরে থাকবা দিন রজনী। সে ঘরে নাই মশারি নাই বালি, সঙ্গে নাই তোর স্বামী, নিতে আইছে নাইওর যাইবানি। সে ঘরে নাই মশারি নাই বালি, সঙ্গে নাই তোর স্বামী, নিতে আইছে নাইওর যাইবানি। সোনা বউ শুনছনি গো, সোনা বউ শুনছনি মা, ও মাটির বউ শুনছনি, নিতে আইছে নাইওর যাইবানি, নিতে আইছে নাইওর যাইবানি।